Good morning and welcome back to Live Camera Action to brand new vlog. আজকে তো সকালটা একেবারে মজার, কারণ আজকে সূর্যি মামা মিটি মিটি হাসছে। কালকে তো তোমাদের সাথে ওয়েদারটা যেহেতু খুব খারাপ ছিল, আমরা কোন কটেজে আছি আর বাকি কটেজগুলো কিরকম এগুলো তো কিছু ঘুরে দেখানো হয়নি। চলো আজকে একটু দেখে নাও আমাদের কটেজটা। আর আমাদের কটেজের সামনেই এই কটেজগুলো রয়েছে, খুব সুন্দর। আর কটেজগুলো থাকাটা দেখো, আমরা সবসময় hotel, হোটেলের রুম, বাট এখানে না এই কটেজের মজাটা একদমই আলাদা। তো এই কটেজটায় আমরা আছি, এই কটেজটায় আমরা আছি।
আজকে বেশ সুন্দর ওয়েদার। চলুন আজকে সারাদিনে আপনাদের সাথে সানা বিচ রিসোর্টের প্রপার্টিটা খুব ভালো করে ঘুরে দেখাবার চেষ্টা করব, সঙ্গে থাকুন।
Good morning. সুন্দর দিন কাটানোর পরে সুন্দর ঘুমও হয়েছে, বাট আমরা সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরে বেরিয়ে। তো এখন তো একটু খিদেও পেয়েছে, ব্রেকফাস্টের সময়ও হয়ে গেছে। তো ব্রেকফাস্টে আমরা বসে গেছি। ব্রেকফাস্টে আছে আলুর পরোটা, তার সঙ্গে তরকারি, আলুর তরকারি, তার সঙ্গে চাটনি আর পিকলস আছে, দই আছে, অমলেট আছে, টোস্ট বাটারও আছে, সেগুলো এখনো আসেনি।
বয়েলড ডিম আছে, অলরেডি জুস আমাদের খাওয়া হয়ে গেছে।
সেদ্ধ ডিমও এসে গেছে। জুস, হ্যাঁ জুসটা আপনার আগে খাওয়া হয়ে গেছে।
আর সানা বিচের খাবারের কোয়ালিটি নিয়ে, স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, খুব ভালো এনজয় করেছি। শুধু মানে আমরা যে রিসোর্টের মানে প্রপার্টিটা এনজয় করেছি সেটা নয়, আমরা খাবারও খুব ভালো এনজয় করেছি।
একটা গোটা দিন কিভাবে যে হৈ হৈ করে কেটে গেল বুঝতেই পারলাম না। সানা বিচ রিসোর্টটি যতটা সম্ভব আমি ফ্রেমবন্দি করার চেষ্টা করেছি এবং তা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, আর বাকিটুকু তা তো মনের মণিকোঠায় রয়ে গেল। আর আপনাদের জন্য একটাই কথা, সানা বিচ রিসোর্টে অবশ্যই একবার আসবেন। ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বার করে প্রকৃতির কোলে একটা দুটো দিন নিজেকে একেবারে মেলে ধরতে পারবেন। Sana beach resort is the ultimate place. যাই হোক, ঘরে ফেরার সময় চলে এসছে, তাই সমুদ্রকে একটু টাটা বাই বাই করতে এলাম। আর এই যে দেখুন না, এত সমুদ্রের গর্জন আর হাওয়া, তাই আপনাদের সঙ্গে সেখান থেকে কথাগুলি সব কেটে এডিট করে ভয়েস ওভার করছি। আর এই যে এটি হলো বিচ, আর বিচের সামনেই সানা রিসোর্ট। যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করেই তারপর গুটি গুটি পায়ে রওনা হব।
বাড়ি ফেরার পালা যখন, মনটা তো হালকা একটু খারাপ হবেই। তবে কি জানেন, একটা কিছু শেষ হলে তবেই না আর একটা কিছু শুরু হবে। আমরা দুটি মানুষ ঘুরতে খুব ভালোবাসি, আমরা প্রকৃত অর্থেই ভ্রমণ পিপাসু। আমরা দেশ দেশের বাইরে সব জায়গা এইভাবেই ঘুরে বেড়াই আর আপনাদের সাথে বিভিন্ন মুহূর্ত তুলে ধরি, শেয়ার করি। ভাগ করে নেওয়ার আনন্দ ভীষণ আলাদা জানেন। আর অবশ্যই একটা আশা থাকে, আপনাদের মন্তব্য। ভুল ত্রুটি হতে পারে, তবে আপনারা যদি সেগুলি আমাদের প্রপার ফিডব্যাক দেন, তবেই হয়তো আমরা নিজেদের ভুল ত্রুটিগুলোকে শুধরে নিতে পারবো এবং আরও ভালো ভালো ভিডিও, আরও কনস্ট্রাকটিভ এবং ইনফরমেটিভ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যাই হোক, এবার আস্তে আস্তে হাতে সময় ভারী কমে আসছে, ওইদিকে আবার আকাশের মুখও ভার হচ্ছে। যাই, এবার বেরিয়ে পড়ি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের গুটি গুটি পায়ে আবার ঘরে ফেরার পালা। যাই হোক, এখন মিস্টার চলে গেছে ওখানে, ওখানে দাদারা আমাদের লাগেজ তুলে দিচ্ছে, আর আমরা এবার রওনা হব। যেতে যেতে আর রাস্তায় জানেন এত সবুজ, এত ভালো লাগে না যে সেই মুহূর্তগুলো আমি ক্যামেরা বন্দি করি। আসলে আমাদের এই কংক্রিট, ইট, কাঠ, পাথর, একটা পাখি পর্যন্ত আমরা দেখতে পাই না, আর সেখানে যখন এত সুন্দর সবুজ দেখি না, মনে হয় সব কিছু ফ্রেম বন্দি করি আর আপনাদের সঙ্গে তা শেয়ার করি। তো যাই হোক, আবার যেতে যেতে বহু মুহূর্ত তুলে ধরবো। সানা বিচ থেকে অনেক ভালো মুহূর্ত নিয়ে যাচ্ছি আমরা। সকলকে ধন্যবাদ যারা এখানে আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন, তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। এখানে আমাদের লোডিং চলছে লাগেজ, আর আমরা এবার গুটি গুটি পায়ে রওনা দেবো। চলতে চলতে আবার আপনাদের সঙ্গে ভালো কোনো মুহূর্ত পেলেই শেয়ার করব।
একরাশ আনন্দ আর মন ভালো করা অনেক স্মৃতি নিয়ে সানা বিচকে টাটা বাই বাই করে এবার নিজের শহরে নিজের ঘরে ফেরার পালা। সানা বিচ রিসর্টে এখনো আসা হয়নি অথচ আসতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন সানা বিচ রিসর্টের ওয়েব পেজে। ভিজিট করুন পেজটি এবং সেখানে আপনি সমস্ত যোগাযোগের নম্বর এবং তাদের সিটি অফিস অর্থাৎ শ্যামবাজারে তাদের অফিসের যোগাযোগের ঠিকানা এবং ফোন নম্বর সবকিছু পেয়ে যাবেন। আমরা অফলাইন বুকিং করেছিলাম আর এই অফলাইন বুকিং এর জন্য আমরা একটি নির্দিষ্ট অঙ্কের ছাড়ও পেয়েছিলাম, যেটি অনলাইন বুকিং এর জন্য একেবারেই ধার্য নয়। তাই আমার একটা ছোট্ট সাজেশন বলতে পারেন, আপনারা যদি অফলাইন বুকিং করেন তাহলে ওখানে মানে পেজটির মধ্যে যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা শ্যামবাজারের অফিসে চলে যাবেন এবং সেখানে অ্যাকর্ডিং টু the season দেখুন এই রেটগুলো ভ্যারি করে। আমি যে রেটে এখন গিয়েছি এই রেটটাই কিন্তু আমি আবার যদি পিক সিজনে যাই, মানে ধরুন ডিসেম্বর জানুয়ারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই এখনকার রেটটা কখনোই ধার্য হবে না, তখন কিন্তু চার্জেস বাড়তেও পারে। সেই জন্য আপনি যোগাযোগের নম্বরে যোগাযোগ করে এবং যদি অফলাইন বুকিং করতে চান তাহলে তাদের শ্যামবাজারের অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং একটা খুব সুন্দর মুহূর্ত সানা বিচ আপনাদের জন্য অপেক্ষা করছে। কাটিয়ে যাবেন আপনাদের নিরিবিলিতে নেচারের কোলে একটা দুটো দিন। এই যে পথের ধারে মন্দিরটি দেখছেন, এটি নাচিন্দা মায়ের মন্দির। আগে যখন নিয়মিত গানের অনুষ্ঠান করতাম তখন প্রায়ই এই রাস্তার উপর দিয়ে মেদিনীপুর শহরের বহু অঞ্চলে আমরা অনুষ্ঠান করেছি। সেই সুবাদে আঞ্চলিক শিল্পী বন্ধুদের কাছ থেকে, যন্ত্রী বন্ধুদের কাছ থেকে শোনা মা নাকি ভারী জাগ্রত। এই পথ দিয়ে যাতায়াতের সময় একবার মায়ের কাছে মাথা ঠেকায় না এমন মানুষ বিরল। কিন্তু জানেন, একটা কথা আছে না, ভগবান যদি না চায় ভক্ত তার কাছে কিছুতেই যেতে পারেন না। আমাদের সঙ্গেও ঠিক এমনটাই হলো। যাওয়া এবং আসার পথে এই রাস্তাটি এতটা কনজাস্টেড না যে সেখানে গাড়ি দাঁড় করানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। তাই আর কি করব বলুন, মায়ের কাছে প্রার্থনা জানিয়েছি, কোনোদিন না কোনোদিন নিশ্চয়ই আবার মায়ের সামনে গিয়ে দাঁড়াতে পারবো। আর এই যে দেখুন, কথা বলতে বলতেই চলে এলাম দ্বিতীয় হুগলি ব্রিজে। আর কোথাও থেকে ফেরার সময় যখন সেকেন্ড হুগলি ব্রিজে এসে পড়ি না, তখনই মনে হয় যেন এবার নিজের বাড়িতে চলে এসেছি। আর জানেন, এই যে ভিডিওটি এখন করছি, মনে মনে কিন্তু অনেক প্ল্যানিং চলছে। কিরকম, মানে এই যে বাড়িতে গিয়ে প্রথম কোন কাজটি করব, কোনটি করব না। এই যেমন ধরুন প্রথমেই আগে ট্রলি আনবক্সিং, তারপরেই জামা কাপড়গুলি নিয়ে ওয়াশিং মেশিনে ফেলা, তারপরেই সব থেকে বড় কথা হলো রাতে আমরা কি খাবো। এমনিতেই এই দুটো দিন বেলাগাম খাওয়া দাওয়া করেছি, তাই রাতের মেনু হিসেবে আমি আর মিস্টার ভট্টাচার্য গাড়িতে বসে বসেই প্ল্যান করে নিলাম, সেই আমাদের ছোটবেলা থেকে যে মেনুটা আজ অব্দি মুখে অরুচি আনেনি তা হলো ভাত, আলু আর ডিম ভাতে, সঙ্গে একটু ঘি বা বাটার ফেলে দেবো। তো এইসব ভাবতে ভাবতেই বাড়ি পৌঁছে গেলাম। ব্যাস, এইবারে ঘরে গিয়ে ট্রলিটা রেখেই প্রথম কাজ কি ছিল জানেন? ভারী চিন্তা ছিল আমার গাছগুলো কেমন আছে। জানি রাজু, ঝুমাদি ওরা আমাদের গাছের পরিচর্যা করে রাখে, আমাকে কোনো দুশ্চিন্তা করতে হয় না। তবু কি জানেন, এই প্রাণগুলোকে নিজে কোলে করে নিয়ে এসেছি, এই বাড়িতে রেখেছি, তো ওরা আমার সন্তানের মতন। তাই প্রথমেই আগে ছুটতে চলে গেলাম ওরা কেমন আছে সেটা দেখতে। ওদের সাথে দুটো কথা বললাম, তারপর খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম কোনো পাতা শুকিয়ে গেছে কিনা, কিছু হয়েছে কিনা। যাই হোক, দেখে তো মনে হলো তারা বেশ যত্ন আত্তির পেয়েছে, ভালোই ছিল। তাই আমি আমার এই ভাই আর দিদিকে অসংখ্য ধন্যবাদ, রাজু আর ঝুমাদি। ওরা আমার এই ভালোবাসার গাছগুলিকে সংরক্ষণ করেছে, যত্ন করেছে। তো যাই হোক, আজকে ঝটপট করে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিই, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, চোখটা ভারী টানছে। আবার আর একটা নতুন কোনো দিন, নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হব। ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।